ফেনী জেলা একটি মানবিক এবং সামাজিক প্রতিষ্ঠান হিসেবে ইতিমধ্যে আমাদের ফেনীতে নাম খুব সুনাম সহিত কাজ করছে। গত বছরও এই 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে সাধারণ মানুষের রোজাদারদেরকে ইফতার করানোর জন্য উদ্যোগ নিয়েছিল, এবছরও করতেছে। তাই আমি বন্ধু মহলের সকল কর্মকর্তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং পাশাপাশি আমাদের আজকে এখানে অতিথিবৃন্দ যারা আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করব, মানবিকতার স্বার্থে যারা কাজ করছে তাদের পাশে আপনারা থাকবেন। আর মুসলমানদের জন্য রোজা একটি ফরজ এবং রোজা আমরা শুনি যে একে 70, মানে 1 টাকা দান করলে নাকি 70 টাকা পাওয়া যায়। তো একজন রোজাদারকে ইফতার করা মানে এটা বিশাল ব্যাপার। আমরা সবাই তাদের পাশে থাকতে পারি বা পাশে থাকার প্রত্যয় জানিয়ে।